গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ মোমো বানাতে এখানে বসে পড়েছি আমরা তিনজন মিলে, আর মা ওদিকে রান্না করতে ব্যস্ত। তারপর সকালবেলা খাবার দাবার কমপ্লিট করে চলে গেছিলাম ঘরে। আর একটু শরীরটা ভালো লাগছে না, তাই মাকে বললাম একটু যাও কুরকুরে মোমো নিয়ে আসো ভেজে, আমি একটু খাবো। তারপরে সে দেখছি মা এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছে। আর এবার যাবো আমি বৌদিটার বাড়ি। আমার ভুরুটা দেখতেই পাচ্ছ অবস্থাটা খুব খারাপ। আর এই যে আমাদের মাঠের ভিতরে যাওয়ার কোনো রাস্তাই নেই, এখানে একদম কাদা, একদম ছড়ছড়ি হয়ে গেছে। এসে দেখি বৌদি বাসন মাজছে, দিয়ে বললাম তাড়াতাড়ি চলো আমার ভুরুটা তুলে দাও, একদম জঙ্গলি ভূত হয়ে গেছি। তারপরে এই যে ভুরু তুলতে তো ভীষণ লেগেছে আমার। দেন হয়ে গেল ভুরুটা তোলা, এখন একটু ফ্রেশ লাগছে নিজেকে। স্নান টান করে চলে গেছিলাম আবার ঢাকেশ্বরী বস্ত্রালয়ে। কালকে একটা থ্রি পিস নিয়ে এসেছিলাম, ওটার ওড়নার কালারটা একদম বাজে, ভালো লাগেনি, ওই জন্য আবার যাচ্ছি চেঞ্জ করতে। আসার সময় দেখছি স্কুল ছুটি দিয়েছে, আর ওই যে ভাইয়ের দোকানে ভিড় লেগে গেছে। আর এখনও আমাদের বাজারে ঠাকুরটা বিসর্জন দেওয়া হয়নি। বাড়ি এসে দেখছি বাবু প্লেটগুলো নিয়ে ভাঙচুর করে খেলা করছে। তারপরে আর কোনো ক্লিপ নিইনি, একবারে রাত্রেবেলা এদিকে আমি জামা কাপড় বের করে ভিডিও বানাচ্ছিলাম একটা, তাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তারপর রাত্রেবেলা চলে আসলো বৌদি আর আমাদের পুচকু, এসে আমার পুচকুর সঙ্গে খেলা করছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগছে আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো সবাই জানিও কমেন্ট করে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।